ওই শালা কন্ট্রাক্টরের বাচ্চা, আমি তোর গোষ্ঠী সোয়া কায়া পালাইমু, চিল মাইরা দিমু, তোর গোষ্ঠী সোয়া চিল মাইরা দিমু। ওই কন্ট্রাক্টর আমারে টাকা দিচ্ছে না, ও 2 কোটি টাকার কাম করাইবো আমারে 2 লাখ টাকা দিয়া। আমারে কি ফুটপাতে রং বাজ পাইছে? কারো শালা গিট্টরে ফোন দেই। হ্যালো, ওই গিট্টর বাচ্চা, ওই কন্ট্রাক্টরে ধইরা নিয়ে আয়, ওর জীবনে লাল বাতি লাগাই দিমু।
বস, লইছি।
ও লে লে লে। ভয় পাইতাছো বাতিজা? ওই লাইট অফ কর। এই দিকে আহ, তুমি এখানে বসো। 2 কোটি টাকার কাম করাইবা 2 লাখ টাকা দিয়া, তোমার এত বড় সাহস কেটাই দিছে? তুমি আমার নাম শোনার আগে তো কাপড় চোপড় নষ্ট হওয়ার কথা, তুই এখনো দিন দা দাঁড়ায় রইছস। ও লে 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 লে, বুঝো না সোনা দুদু কাও। ও লে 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 লে, ওই টাকাগুলা গইনা রাখেন, এই সব টাকা কাম হইব না। তোর ব্যাংকে না 5 কোটি টাকা আছে। ওই গিট্ট, ওইটার সন্ধান লও কোন জায়গায় থাকে।
এনে 80 টাকা আছে, কি করমু?
ওই 80 টাকা ওনারে দিয়া দাও, ওই সব টাকা বাকা আমাদের দরকার নাই। আমরা আবার 2 টাকার কাম করি না। তুমি নাকি গুলশানে একটা বিল্ডিং তুলছো, 50 কোটি টাকা খরচ হইতাছে, তা আমার গিট্টরে 5 কোটি টাকা দিবা, টাকা দিবানি সেটা কও।
মনে থাকবো।
যাও, ওরে নিয়া যাও, বুঝায় ন, যদি না দে শালারে একবারে।